এক কথায় নজিরবিহীন। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন রাজভবনে অস্ত্র মজুত রয়েছে। তারপর তড়িঘড়ি নিজের উত্তরবঙ্গ সফর কাটছাট করে কলকাতা ফিরে এসে রাজভবনে চিরুনি তল্লাশি করাচ্ছেন রাজ্যপাল। প্রশাসনিক কর্তাদের একাংশের বক্তব্য, রাজভবনের ইতিহাসে এই ধরনের ঘটনা আগে ঘটেনি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের এখনও কয়েক মাস বাকি। এখনও নির্বাচনের উত্তাপ সেভাবে অনুভব করা যায়নি। সেই আবহেই রাজ্যপাল আনন্দ বোসের সঙ্গে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত বড় আকার নিতে চলেছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে প্রকাশ্যে সমর্থন জানিয়ে তৃণমূল সাংসদ কল্যাণের তোপের মুখে পড়েছেন রাজ্যপাল। তার অভিযোগ, রাজভবনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের আশ্রয় দিচ্ছেন আনন্দ বোস এবং রাজভবনের মধ্যেই অস্ত্রশস্ত্র মজুত রাখা হচ্ছে। এই বিস্ফোরক মন্তব্যেই ক্ষোভ প্রকাশ করে পাল্টা জবাব দিয়েছে রাজভবন। অভিযোগ উড়িয়ে দিয়ে রবিবারই বিবৃতি জারি করা হয়েছে। আর সোমবার আচমকাই উত্তরবঙ্গ সফর মাঝপথে থামিয়ে কলকাতায় ফিরে আসেন রাজ্যপাল। রাজভবনে তার নেতৃত্বেই চলে যৌথ চিরুনি তল্লাশি। সোমবার সকালে জারি করা বিবৃতিতে বলা হয়েছিল, রাজ্যপালের বাইরে থাকার কর্মসূচি সংক্ষিপ্ত করে তিনি রাজভবনে ফিরছেন এবং তার নির্দেশেই গোটা রাজভবন এবং প্রাঙ্গণে যৌথ চিরুনি তল্লাশি চলবে। এই অভিযোগের নেতৃত্ব দেবেন রাজ্যপাল স্বয়ং। সেই মতো দুপুরে ফিরে সেই অভিযানে যোগ দিয়েছেন রাজ্যপাল। Kolkata police, Raj Bhavan police outpost, C R P F, bomb squad এবং ডগ স্কোয়াড, এই পাঁচ বাহিনী মিলে অভিযানে যোগ দিয়েছে। পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনা দফতর ও সিভিল ডিফেন্স অগ্নি নির্বাপন মহড়াও পরিচালনা করছে। নিরাপত্তার স্বার্থে সোমবার দুপুর আড়াইটে পর্যন্ত সম্পূর্ণ রাজভবন খালি করা হয়েছে। রাজভবনের তরফে এই ধরনের অতি সক্রিয়তা ঘিরে রাজনৈতিক মহলে জোর জল্পনা। তৃণমূল সাংসদ কল্যাণের অভিযোগকে সরাসরি চ্যালেঞ্জ জানাতেই কি এমন নজিরবিহীন চিরুনি তল্লাশি, নাকি রাজভবনের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে? রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, অভিযোগের তীব্রতাকে রাজনৈতিকভাবে জবাব দিতেই রাজভবন এত বড় আকারের অপারেশনের ঘোষণা করেছে। তাদের মতে, রাজ্যপালের এই পদক্ষেপ মূলত সাংসদ কল্যাণের অভিযোগের ভিত্তিহীন প্রমাণ করার প্রচেষ্টা। তাদের মতে, তৃণমূল সাংসদদের অভিযোগ দায়সারা এবং অযৌক্তিক প্রমাণ করতেই রাজভবনের এমন পদক্ষেপ। রাজ্য রাজনীতিতে রাজভবন নবান্নের সম্পর্কের টানাপোড়েন দীর্ঘদিনের। ভোটের আগে বিশেষ ভোটার তালিকা সংশোধনী নিয়ে দুপক্ষের অবস্থান আরও তীব্র হয়েছে। আর এই পরিস্থিতিতে রাজভবনে যৌথ চিরুনি তল্লাশিকেই অনেকে নজিরবিহীন ও রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন। High news network.